বলদে গোবধে আনন্দ। বলদ মানে মূর্খ, জ্ঞানহীন, অবোধ। আর গোবধ মানে হচ্ছে গো হত্যা বা গরু হত্যা। এখন এই কথাটি এসে পুরাকালে পিল্লাই নামে এইরকমই একটি বলদ ছেলে বা বলদ লোক হঠাৎ করে তার উল্টো দিকে একটি গোহত্যা করতে দেখে সে আনন্দ করে এবং এই আনন্দ করতে করতে সে দুহাত তুলে নাচছে, এই করছে ইত্যাদি দেখে সেই সময় থেকে এটা প্রচলিত হয় যে বলদের গোবধানন্দ। অর্থাৎ কিনা মূর্খ লোকরা দেখবেন তারা বেশিরভাগ খারাপ কাজ, পাপ কাজ, ভুল কাজ এগুলো করতে করতে ভীষণভাবে তারা আনন্দ পায় এবং এগুলো করার ক্ষেত্রে তাদের ইচ্ছা প্রবল থাকে। সেই জন্যই খারাপ কাজ, ভুল কাজ এইগুলো যারা বুঝে না বুঝে করে তারা ওই বলদের মতনই হয় এবং তাদের ওই ওই ভুল কাজগুলো করে আনন্দ পায়, তাই তাদের বলা হয় বলদে গোবধে আনন্দ।